ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াটা করেছেন, এই দোয়ার দুইটা দোয়ার আয়াত যখন নাযিল হয়েছে, সরওয়ার কায়নাত সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আয়াতগুলো নাযিল হয়ে যায়, হাবিবি কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে কাঁদতে আরম্ভ করেছেন। আমার নবী কাঁদেন, কাঁদতে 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 পুরা রাত কেঁদেছেন, পুরা রাত কেঁদেছেন। নামাজের সময় শুধু মসজিদে যায়, নামাজ পড়ে আসে আবার কান্নাকাটি করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু এই দোয়াটা, এই দোয়াগুলো পড়েন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, এই দোয়াগুলো করেন, এই দোয়াগুলো বারবার কোনার কান্দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কাঁদার পর ফজরের পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দেয়, জিবরাইল যাও যাও যাও, আমার হাবিব কেন কাঁদে তুমি জানায় দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার কারণ হিসাবে জিবরাইল জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সারাটা রাত আপনি কাঁদলেন, কেন আপনি কাঁদলেন, মেহেরবানি করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানতে চায়। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল আমি কেন কাঁদি তোমাকে বলবো না, কারণ আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের খবর জানি। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, দুজনের দোয়া নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কাঁদলেন। সকালবেলা কাঁদতেছেন। জিবরাইল জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে বলেন। নবীজি বলেন, না জিবরাইল বলা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখা, হাবিব বুঝতে পেরেছি আপনি কেন কাঁদেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চান, আল্লাহ ওগো রব্বুল আলামিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে মাফ করে দেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে মাফ করে দেন, কিন্তু আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমি আমার উম্মতকে কেমনে জাহান্নাম থেকে বাঁচাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কাঁদতে আরম্ভ করলেন। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইল আসছে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল অর্ডার দিয়া দেয়, জিবরাইল জানায়া দাও নবীজি যেন আর না কাঁদে, আর না কাঁদে। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই পরিমাণ খুশি করব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বলেন আল্লাহু আকবার। নবীজি আমি আল্লাহ আপনার উম্মতের জন্য এই পরিমাণ দয়া করব, এই পরিমাণ দয়া করব, যতক্ষণ পর্যন্ত আপনার হাবিব আপনার খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতকে, আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ।
নবী, আপনি সারা রাত কান্নাকাটি করেছেন, আপনি টেনশন করতেছেন আপনার উম্মতের কি হবে, চিন্তা করবেন না। আমি আল্লাহ আপনার উম্মতকে কিয়ামতের ময়দানে আমি এই পরিমাণ ক্ষমা করব যে আপনি যতক্ষণ সন্তুষ্ট হবেন না, যতক্ষণ বলবেন আল্লাহ বাস হয়েছে আর লাগবে না, ততক্ষণ পর্যন্ত আমি আপনার উপর দয়া করতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। এই হলো আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ আপনি মাফ করলে করেন, না করলে নেই। কথার কথা, ইন্নাকা গফুরুর রহিম, আপনি মাফ করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু আমার নবী এই কথা বলেন না যে আল্লাহ মাফ করতে পারেন না করতে পারেন না, আল্লাহ আমার উম্মতকে মাফ করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। এই হলো আমার নবী, এই হলো আমার নবী। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা আমাদের অন্তরে রাখতে হবে। তো কথাটা হঠাৎ করে আসলো সেজন্য বললাম। তো মুহতারাম হাজিন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন সন্তান, ওনার জন্য আল্লাহ তাআলা বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান হিসেবে, গুলাম হালিম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সাব্যস্ত করেছেন। ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান পেয়ে গেছেন, সন্তান পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 8 বছর কিংবা কোন কোন বর্ণনায় 12 বছরের কথা আছে, 8-10 বছরের সন্তানকে যখন অবস্থা হইল, ওই মুহূর্তে হঠাৎ করে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া কয়, সন্তান আমি বহুদিন পরে তোমার কাছে আসলাম তোমাকে জবাই করার জন্য। কি কয়? বাবা রাত্রে স্বপ্ন দেখছি তোমাকে জবাই করার জন্য। মনে করেন এখান প্রবাস থেকে যারা আছেন, গিয়ে হঠাৎ করে যে গিয়ে আমি বলেন যে প্রবাস থেকে আমি 4 বছর 5 বছর পরে আসছি বাবা, রাত্রে স্বপ্ন দেখছিলাম তোমার জবাই করার জন্য, এখন তোমার জন্য আসছি, কি মনে করেন? জায়গা দিব, জায়গা দিব? আল্লাহু আকবার। কিন্তু ইসমাঈল কি বলেন? আল্লাহ বলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, বাবা আমি স্বপ্ন দেখলাম তোমাকে জবাই করতেছি, তুমি বলো কি বলবা? তিনি বলেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা আপনি আপনার কার্য সম্পাদন করেন, কোনো সমস্যা নেই, যে আদেশ আপনার করা হয়েছে সেই আদেশটা আপনি পালন করেন। আল্লাহ আব্বা টেনশন করবে না, নিশ্চয়ই আমি সবরকারী, আমি একজন ধৈর্যশীলদের কাতারে আমি থেকে যাব। বলেন সুবহানাল্লাহ। আব্বা টেনশন করবেন না, আপনি মনে করতেছেন আপনার সন্তানকে আপনি কথা বললে আপনার সন্তান রাগ হয়ে যাবে, না না, বরং আপনি আপনার কাজ সম্পাদন করেন যে আদেশে আপনি আদিষ্ঠিত হয়েছেন, ইনশাআল্লাহ আমি আপনার একজন সন্তান হয়ে বলছি, আপনার কথার উপরে একটা কথা আমি বলবো না। বলেন সুবহানাল্লাহ।
এই হলো ইসমাঈল। আল্লাহ তাআলা বলেন এই সন্তানকে কোরবানির মাধ্যমে 2 নম্বর কোরবানি শুরু হয়েছে পৃথিবীতে, ঐতিহাসিক কোরবানি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানি। তো মুহতারাম হাজির, এই কোরবানির অনেক ইতিহাস, অনেক সাইড আছে, যে সাইডগুলো আলোচনা করতে গেলে অনেক লং টাইম লাগবে। আপনাদের সামনে যে কথাগুলো বলা উদ্দেশ্য সেটা হলো, আগামী সপ্তাহে আমরা যারা বাংলাদেশে দেশে আছি, বাংলাদেশে কোরবানি দিচ্ছে আমাদের টাকায়, আমরা যেন আমাদের নিয়তকে পরিশুদ্ধ করি। আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দারে, আমার কাছে কিন্তু রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না, কোনো কিছু পৌঁছে না, আমার কাছে পৌঁছে কি বলেন? হ্যাঁ, নিয়ত, তাকওয়া। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ দেখি কার ভিতর কত বেশি তাকওয়া। বুঝা আসছে কিনা? এজন্য মুহতারাম হাজির, তাকওয়া নিয়ে কোরবানি করব, তাকওয়া নিয়ে ইনশাআল্লাহ কাজ করব। আগামী শুক্রবার আমাদের ঈদুল আযহা, পাশাপাশি জুম্মা দুইটাই আছে ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা কিছু কথা বলবো এই কোরবানি নিয়ে, ফজিলত নিয়ে। এরপরও যদি যেহেতু